দিয়ালে ঘষো, কিন্তু নাপাক থেকো না। আর আজকের অধিকাংশ মুসলমান যারা যুবক ছেলে, এরা পেশাবে করে নাপাক নাপাক, হাজার হাজার টাকা ইনকাম করতে, কিন্তু কোন রকম বরকত পাচ্ছে না। হুজুরের কাছে গিয়ে বলছে একটু তাবিজ করে দাও না হুজুর, টাকা চোখে দেখতে পাচ্ছি না, ওর মাথায় বাজ পড়বে, কোন হুজুরের দোয়া কবুল হবে না। কেন আসছি? পায়খানা করে কতটা পানি ঢালতে হবে? আজ পর্যন্ত জলসায় 20,000 টাকার ভিজিটওয়ালা হুজুর কেউ বলেছে না? কারণ এগুলো বলতে গেলে জায়গায় জায়গায় সমস্যা হবে, পায়জামা ঢিলা হবে, ওই জন্য সব কথা বলে না, শুধু বলছে বাবারা। আর আজকের আপনারা বসলে আমি একটু জানানোর চেষ্টা করব, মায়েদের বসার জায়গা আলাদা কোথাও আছে? ওরা আছে তো নাকি? হ্যাঁ, ওদেরও ধরছি। কেন বলেন তো? ধরার কারণ হলো, একটা মেয়ে মাথা আঁচড়ালে চিরুনি ফাঁকে ফাঁকে যে চুলগুলো জমা হয়, চিরুনি ফাঁকে ফাঁকে চুল বিক্রি হয় না হয় না? দাম কম না বেশি? আমি শুনেছি 12,000 টাকা কেজি। পরনে ছেঁড়া সুতি শাড়িটা বিক্রি হচ্ছে না হচ্ছে না? তিনটে করে শাড়ি দিলে গামলি দিচ্ছে, পাড়ায় ফেরিওয়ালা আসছে না? বৌদি শাড়ি দাও গামলি লাও, ভাবি শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও, হ্যাঁ দিয়ে দিচ্ছে। তাহলে একটা মেয়ের মাথা চুল বিক্রি হলো, পরনে ছেঁড়া শাড়িটা বিক্রি হলো, পায়ের ছেঁড়া জুতোটা বিক্রি হলো, কিন্তু আপনার মেয়ে হাসিনা, আমার বোন সেরিনা, তার কানে কেউ ফ্রিতে বে করে না। জানার তো প্রয়োজন। আর আমি নিঃসন্দেহে জানাবো, তাতে হাদিস এবং কোরআন অনুকূলে, তা না হলে আবার বলবো গল্প হচ্ছে। ওই জন্য আগে আলোচনা কোথায় করতে করতে চলে এসেছি। লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মনে আছে তো? কারণ আমি ছেড়ে চলে যাব না, যেখানে রাখবো আবার ঘুরে এসে সেখানে ধরবো, তা না হলে কথা জড়াবে। ঠিক আছে, চলুন। আর মায়েদের বলছি, কথা এইদিকে ওরা আছে মনে হচ্ছে না, অন্তত আল্লাহর রাস্তা আমাদের জ্বালিও না। ওদের এমন স্বভাব, যত বলবে চুপ করো তত ওরা আরো বেশি কথা বলবে। আমি এতক্ষণ মনে করছিলাম এটা কারোর বাড়ি হবে, এখন দেখছি না, এটাই পার্টি অফিস, বুঝেছেন? এখানেই বসে আছে। আর এখানে যদি বসে ওরা এত আওয়াজ দেয়, এখানে চারটে পাঁচটা গ্রামের মানুষ, দেওর ভাসুর শ্বশুর সবাই আছে, এখানে যদি আমাদের বড় ভাবির গলার আওয়াজ শোনা যায় বাড়িতে, তাহলে ও তো সবসময় জলসা করে, ঠিক কি না? এখন যদি সবার সামনে এরকম আওয়াজ দেয়, বাড়িও চুপচাপ থাকে না, বাড়ি ও যা চালায় না, কাউকে টিকতে দেয় না। আর আজকের ভাব নিয়েছে ফাতেমাতুজ জোহরা, দিচ্ছি চলুন।
ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মমিন মুসলমানেরা, আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তাহলে ও ছেলেরা, মুরব্বীরা স্ত্রীকে মেজাজ দিলে, এখনো মুরব্বীদের স্ত্রী, আমাদের দাদি, আমাদের নানি, তারা মাথাটা নিচু করে চুপচাপ মেরে থাকে, একটু নত স্বীকার করে, অথচ তাদের বয়স হয়ে গেছে, মুখগুলো শুকিয়ে কিশমিশ খাউস খাউস করে ঠন হচ্ছে, ক্যামেরার ছবি ভালো কাজ করে না, অথচ স্বামীর মুখের উপরে কথা বলে না। আর আমাদের বয়স হয়েছে 27, গায়ে লেগেছে যৌবনের বাতাস, বয়স হয়েছে 28, গায়ে লেগেছে টুনির মার বাতাস। আমরা আমাদের বউদের কথা বললে ওরা ঘুরিয়ে মেজাজ দিচ্ছে কেন? নিশ্চয়ই কারণ আছে না নাই? তাহলে কারণটা কি? নবীর একটি হাদিস বলি। আল্লাহ নবী বলেছেন, তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফুর বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক। দয়ার নবী বলেছেন, তোমরা বিবাহ শাদীর ক্ষেত্রে চারটি জিনিসকে লক্ষ্য করবে, কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় চারটের মধ্যে একটি হলো ভালো বংশ। ভালো বংশ। মুরব্বীরা যখন বিয়ে করেছিলেন, গ্রামে কারেন্ট ছিল না, ছাদের বাড়ি ছিল না, মোটর সাইকেল ছিল না, সাইকেল ছিল না, ভালো স্যুট শার্ট কোট ছিল না, কিন্তু বিয়ে করার আগে ঘটক মশাইকে বলা হতো মেয়ের গায়ের রং চাপা হয় হবে, কিন্তু বংশটা যেন ভালো হয়। আর এখন আমাদের যখন বিয়ে হচ্ছে, এখন আর বংশ দেখা হয় না, এখন আমাদের দেখাশোনার সময় শুধু বলছে জিনিসটা যেন সেই হয়। বলছে সেই মানে? বলছে বুঝতে পারো না, একদম দেখলে মনে হবে রচনা ব্যানার্জির বোন, দেখলে মনে হবে কোয়েল কোয়েল ভাব, একদম নায়িকা নায়িকা ভাব, মনে হবে যেন নায়কের অভাব। আর এক গায়ের রং হবে দুধে আলতা, টকটকে ফর্সা, ওরে খ্যাপা, চকচক করলেই যদি মাল ভালো হতো তাহলে আপেলের থেকে শাকালুর দাম কি কম হতো? শাকালু সাদা, তার দাম হলো আপনার 40 টাকা 30 টাকা কেজি। আর আপেলের কালার চাপা, তার দাম হচ্ছে 150 টাকা 200 টাকা। তাহলে চকচক করলেই মাল ভালো হয় না, মালের কোয়ালিটি দেখে কিনতে হয়, স্বাদ দেখতে হয়, টেস্ট দেখতে হয়। ও পর্দার আড়ালে মার বোন, ভিতরে ভিতরে নেচে অনেক গুরু বলুন, অপেক্ষা করো, ধলাই চলবে, তাতে যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাঁথা বগলে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ওই আয়াতের আরেকটি অংশই বলা হলো, তোমরা বাপ আর মায়ের সাথে অসৎ আচরণ করো না। আল্লাহ নবীর হাদিস রয়েছে, রিদওয়াল্লাহি রিদওয়াল ওয়ালিদাইন ওয়া সাকাতাল্লাহি ফি সাকাতিল ওয়ালিদাইন। যার ব্যবহারে তার পিতামাতা খুশি, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বলছি, তার উপর আমার আল্লাহ খুশি। এখন এখান থেকে একটু বলি, যেখানে আল্লাহর কোরআন বলেছেন তোমরা বাপ আর মায়ের সাথে অসৎ আচরণ করো না। আজকে দুঃখের সাথে বলতে হয়, বাপকে বলছে বুড়ো, মাকে বলছে বুড়ি, এওলা উঠো না কবে মরবে তাড়াতাড়ি। শ্বশুরকে বলছে আব্বাজি আম্মাজি, কি খাবে গরম গরম পেঁয়াজি, লাও খাও লাও খাও। আজকে জলসা হচ্ছে, এমন অনেক বাড়ি আছে গাড়ি ভর্তি করে আমার শ্বশুর বাড়ি থেকে লোক এসেছে, গোষ্ঠী শুদ্ধ এসে মরণ খাওয়া খাচ্ছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার বোন আর বোনাই দাওয়াত পায় না। এরকম বাড়ি আছে না নাই? কেন দাওয়াত পায় না? জমি লেখা হয়ে গেছে ওর নামে। আমার পাশে বসে বসে আমার বোনের পাশে গিয়ে আমি বলছি, ভাই আর বোন তোর আমি দেখবো না তো কে দেখবে? তো আমি ছাড়া তোর কে আছে? আব্বা মা তো মারা যাবে, আমি তো দেখবো। ভাইয়ের কথা শুনে বোন মন গলে গেল, জমিটা যেই লিখে দিল। তারপরে একবার দুবার করে ফোন হতে হতে আস্তে আস্তে ফোন পুরো ব্ল্যাক লিস্ট। বোন যদিও আসে, রাস্তায় দাঁড়িয়ে ভাইয়ের সাথে দেখা হয়েছে, বউ ফোন করে বলে, জানো বাড়ি বাড়ি আসবে কখন? বলছে কেন? বলছে পঙ্গপাল এসছে। কে বলছে? আমার বউ। পঙ্গপাল এসছে, তার মানে আমার বোন এসছে। তা আমি বলছি তা এসছে, তা কি হয়েছে? বলছে আমি রান্না টান্না করতে পারবো না, শরীর ভালো না। তা আমি দেখলাম বাড়ির দিদিমণি যখন গরম, বোন যদি কোন রকম বুঝতে পারে বোন কষ্ট পাবে না পাবে না। আমি তখন আস্তে আস্তে গিয়ে বলছি, কচি কখন এসছিস? চলে যাস যাবি, অন্তত দুপুরটা খেয়ে যা। কি বলছে? চলে যাস যাবি, অন্তত দুপুরটা খেয়ে যা। অথচ বোনের ইচ্ছা ছিল দুদিন থাকবো, শরীরটা একটু খারাপ লাগছে, একটু রেস্ট নেবো। আর আমি ভাই বলছি চলে যাস যাবি, দুপুরটা খেয়ে যা। আর আমার শালি এসেছে, 3 দিন আছে, পোল্ট্রি হয়ে গেছে, এখন মাঘ মাস দিশি হাঁস খাবে। আবার বাড়ি যাওয়ার সময় দিশি মুরগির ডিম, আলো চালের আটা নিয়ে যাবে পিঠে করে খাওয়ার জন্য, তাতে ওর সমস্যা হয় না। আমার বোন আর বোনাই এসে দুবেলা খেতে গেলে আমার বউয়ের কলজেটা জ্বলে যাচ্ছে। এরকম মহিলা আছে না নাই? আর আজকের এমন ভাব নিয়ে বসে আছে, মনে হবে যেন বড় পীর আব্দুল কাদের জেলানির ফুফুতো বোন। ভাব দেখলে মাথা খারাপ। হ্যাঁ, নামাজ তসবি বোরখা শুধু পড়লেই নাজাত মিলে যাবে। কানার আবার রাত দিন, ব্যাঙের আবার সর্দি কাশি।
কানার আবার রাত দিন, ব্যাঙের আবার সর্দি কাশি। তুমি জামাতে যাও, চিল্লাই যাও, জীবন চিল্লা দাও আর ফুরফুরাই যাও, আর আজমির শরীফে যাও, যে পীরের মুরিদ হও না কেন, হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক আল্লাহ সব হক আদায় করবে, বান্দার হককে ফাঁকি দেবে। তুমি ওই গাড়া কলে পড়ে ওখানেই তোমাকে ছটফট করতে হবে, কোন হুজুরের দোয়া কাজ হবে না। বাপ আর মাকে কষ্ট দিলে মাথায় বাজ পড়বে। প্রমাণ বুখারী শরীফের রেওয়ায়েত। বক্তারা উচিত কথা বলতে পারে না, বললে ওই বক্তাকে আর দ্বিতীয়বার দাওয়াত করে না। আমি যে আজকে অপারেশন করছি, না করলে উপায় নেই, আমাদের মতো মৌলভী সাহেবদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। এই চুবড়ি পোতার লোক জান্নাতে যাবে, আমার মতো লোক বোবা শয়তান হয়ে জাহান্নামীদের কাতারে। চুবড়ি পোতার মানুষ দেখবে, এ তো সে বিরাট বড় বক্তা, মাল ধরা পড়েছে, 15,000 টাকা ভিজিট ছিল, মাল ধরা পড়েছে। কারণ আমরা কমিটিকে মনোরঞ্জন করার জন্য বক্তব্য করছি, মাল কামানোর জন্য বক্তব্য করছি, সমাজ পরিবর্তন হবে কিনা তা আমাদের দেখার দরকার নেই। কোন রকম আমরা বক্তব্য করে টাকাটা থুতুতে গুনে নিয়ে যাচ্ছি, 500 টাকা কম দিলে কিয়ামতে দাবি রাখার হুমকি দিচ্ছি। আজকে এরকম বক্তা আমাদের সমাজে আছে না নাই? আর কমিটিরও দোষ আছে, যে বক্তার টাকা যত বেশি মনে করে সেই বক্তার দাম তত বেশি। কোন ছেলে যদি আই বুড়ো বেলায় মুখে দাড়ি রাখে, মেয়ের মা বলে মনে হয় ছেলের দোষ আছে, এই বয়সে দাড়ি রাখে। কোন বক্তা যদি ডিমান্ড না করে, কমিটি আবার বলে ভালো হয় না, একটু দামি বক্তার দরকার। ওই জন্য আজকে সমাজে চলছে তেমন। খেয়াল করুন হে উপস্থিত জনমণ্ডলী, এই কথাগুলো বলছি অত্যন্ত দুঃখের সাথে। যে পরিমাণ জলসা হচ্ছে, একটা জলসা তিনটে চারটে করে বক্তা, তারা যদি দায়িত্ব মনে করে কঠোরভাবে সুদের বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে, পিতামাতার সাথে নাফরমানি করার বিরুদ্ধে, আল্লাহর সাথে শিরক করার বিরুদ্ধে কঠোরভাবে বক্তব্য দিত, অন্তত কলজাটা একটু নড়ে যেত না যেত না? কিন্তু আমি হাজাম, কিচ্ছু করার নেই। ও গ্রামের প্রধানের ছেলে হোক আর ইমাম সাহেবের ছেলে হোক, মাপ যতটা ততটাই কাটবো। দেখবেন মুসলমানের দিন সবাই আনন্দ করে, টেনশনে থাকে কে?